সংসারের কাজগুলো আজ একা হাতে সব কিছু করে নিব। আর এদিক থেকে আমি আমার লাইন গ্যাসের চুলাটাও কিন্তু একেবারে পরিষ্কার করে তারপর তুলে রাখবো। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও যারা দেখবেন বা দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই খুব খুব ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো রুটি তো আজকে আর ভাজবো না, কিছু রুটি খাওয়ার জন্য ভাজবো আর কিছু রুটি হালকা সেকে তারপর আমি রেখে দিব। আগামীকাল যেন রুটি বানানোর ঝামেলাটা আমাকে আর না করতে হয়। জানালা দিয়ে কিন্তু খুব সুন্দর রোদ আসছে, আর এই রোদের মধ্যে একদম ভরপুর শীতের মধ্যে কিন্তু কাজ করতে অনেক মজা। তো শীত কিন্তু এখনও ওইভাবে পড়েই নাই। তো অনেক আপুরাই দেখতেছি যে একদম শীত চলে এসেছে, শীত চলে এসেছে, সবাই এভাবে বলতেছেন। আসলে আমার মনে হয় গ্রামের বাড়িতে যতটা শীতের আভাস পাওয়া যাচ্ছে, আমাদের ঢাকা শহরের মধ্যে কিন্তু ওই রকমটা শীতের আভাস নাই। তো তো এই যে দেখতে পেলেন যে আমার তাওয়াটা ধরে তারপরে তাওয়াটা একটু দেখছিল, তো এটা ছিল আমার বড় মামি। তো অনেকেই বলতে পারেন যে আপনার মামি কি এখনও যায়নি? এর মধ্যে কিন্তু মামি অলরেডি বাড়িতে চলে গিয়েছে। আসলে সেদিন মামি সকাল সকাল আমার বাসায় এসেছিল আর কি, মামিকে নিয়ে আমি একটু ডক্টরের কাছে যাব, একটু হোমিওপ্যাথি ডক্টরের কাছে আর কি যাব এই কারণে। তো আমি বলেছিলাম যে সকাল সাতটার দিকেই বাসা থেকে বের হব, কিন্তু জবার আব্বু বাসায় ছিল আর সে ঘুম থেকে অনেকটা উঠ আর কি লেট করে উঠাতে আর কি তাড়াতাড়ি বের হতে পারি নাই। তো মামি কিন্তু রুমে গিয়ে শুয়ে আছে আর আমি এদিক থেকে যে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুইটা ডিম পোস্ট করে নিচ্ছিলাম, চা বানিয়ে নিয়েছি। আর জবার আব্বু যখন উঠবে তখন আবার তার ডিমটা আমি গরম গরম আর কি ভেজে দিব। তো এখানে জবার আর আমার জন্য একটা ডিম ভেজেছিলাম আর আমার মামির জন্য একটা ডিম আর কি ভেজেছিলাম। তো পরবর্তীতে মামি কিন্তু নাস্তা আর করেই নাই, অনেক জোরাজুরি করেছি কিন্তু মামি নাস্তা করে নাই। মামি বারবার বলতেছিল সে বাসা থেকে নাস্তা করে এসেছে। আর তাওয়াটা দেখে আর কি বলতেছিল মামিও বাড়িতে এরকম একটা ফ্রাই প্যান ব্যবহার করে, তো এগুলোর মধ্যে রুটি ভেজে আর কি অনেক মজা, এ কথাগুলোই আর কি মামি বলতেছিল। তো বাসায় কিন্তু বিদ্যুৎ নাই, আমি আর জবাই এই যে এখন নাস্তা করে নিচ্ছি।
আর ওটা রেখে দিয়েছি যে জুই উঠলে খেয়ে নেবে। দেখা যায় জবা ডিম পোস্ট অনেক সময় খায়, আবার অনেক সময় খায় না, ওর কাছে আর কি ভালো লাগে না। তো সে বসে আছে, তাকে যেন চা এনে দেয়, সে চা দিয়ে আর কি পরোটা খাবে। তো আমি বলতেছিলাম অল্প একটু খাও, তারপরে আমি তোমাকে চাটা গরম করে দিব। তো এই তো সে বসে বসে মোবাইল দেখতেছিল, আর এই তো আমি চা গরম করে নিয়ে আসছি, এখন আমি চা খেয়ে নেব। তো এর মধ্যে কিন্তু মামিকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছ থেকে চলেও এসেছি। তো খুব দ্রুতই আর কি এসেছি। এসে তারপরে এই যে এখন আমি আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। এর মধ্যে জবার আব্বু আমাদের সাথে বের হয়েছিল, তো বিছানাপত্রের অবস্থা কিন্তু একেবারে খারাপ ছিল। তো আমি তাড়াতাড়ি করে এই তো রুমে এসে অফ ক্যামেরাতে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এরপর কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি। তো এখন আমি সোফার কভারগুলো খুব সুন্দর করে ঝেড়ে নেব। আর আজকে চিন্তা করেছি আমার যে আরেকটা দুইটা যেহেতু বারান্দা, তো আমার ভিতরে রুমে যে বারান্দার মধ্যে কিছু গাছ আছে, তো কিছু গাছ আর কি আমি সামনের বারান্দার মধ্যে এনে রাখবো। আমার ওই গাছগুলো যেখানে আর কি রেখেছি সেখানে রোদের তাপটা একেবারে লাগেই না গাছের গায়ে। আর গাছের গায়ে যদি ঠিকঠাক মতো রোদের তাপটা বা মাটির গোড়ায় যদি না লাগে, তাহলে দেখা যায় কি যে সে গাছটা কিন্তু তেমন একটা ভালো বৃদ্ধি পায় না বা গাছটা সতেজও থাকে না। এই কারণে কিন্তু মাঝে মাঝে আমি গাছপালাগুলো একটু এদিক সেদিক করে রাখি। তো আমি খুব সুন্দর করে সোফাটা ঝেড়ে এই তো সোফাটা ক্লিন করে নিলাম। আর এখন ঘর দুয়ারও ঝাড়ু দিব, তারপরে বারান্দার কিছু কাজ আছে সেগুলোই করব। যাই হোক, ফার্নিচারগুলো আগে ক্লিন করি। আর বরাবরের মতো একটি রিকোয়েস্ট আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আমার কাজ বা কথা যদি আপনাদের ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে ড্রেসিং টেবিলের চারপাশটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তা আমি ভাবতেছি যে এত ধুলাবালি আসে, জানালা খুললে একদম ধুলোবালি দিয়ে আমার ড্রেসিং টেবিলটা একদম ভরে থাকে। আর পাশে যেহেতু কাঠের একটা সোমিল, তো এটার উপর আমি একটা কাপড় দেবার চিন্তা ভাবনা করতেছি, তো আজকে আর দিলাম না। আর এগুলো সব কিছু পরিষ্কার করে আমি তার পাশে একটা স্পাইডার প্লান্ট রেখে দিলাম। তো স্পাইডার প্লান্টটা দেওয়াতে আমার কাছে আরও অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে গাছ দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে। তো আমি যেহেতু সব কিছু পয় পরিষ্কার করে নিয়েছি, এখন এই তো আমি ঘরটাও খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আচ্ছা, একজন আপু আমাকে কমেন্ট করেছে যে সুমিন হান্নান আইডি থেকে, আপু তোমার এলাকার নাম কি? তো আপু আসলে আমার এলাকা বলতে যে আমি যেখানে থাকি সেটার নামই জানতে চেয়েছে, না আমার গ্রামের বাড়ি কোন এলাকাতে সেটা জানতে চেয়েছে। আসলে আমি ঠিকঠাকভাবে আপুর প্রশ্নটা বুঝতে পারি নাই, তারপরেও আমি বলে দিচ্ছি আমি বর্তমানে যেখানে আছি, তো আমাদের এই এলাকাটার নাম হচ্ছে শ্রীপুর। তো এটা কিন্তু সাভার শ্রীপুরে পড়েছে আর কি আপু। তো আশা করছি আজকে যদি আপু ভিডিওটা দেখে থাকেন তাহলে উত্তরটা পেয়ে গিয়েছেন। তো দেখেন আমি খুব সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে রুম একবার ঝাড়ু দিয়ে এরপর কিন্তু দ্বিতীয়বার আরেকবার আমি ঝাড়ু দিই। দেখা যায় একদিক থেকে ঝাড়ু দিই, আরেক দিক থেকে বাতাসের ময়লাগুলো একদম উড়ে আবার রুমে চলে আসে, এই একটা অবস্থা। তো আমি বারান্দাটা খুব সুন্দর করে ক্লিন করে এরপর একটা কাঠ আর কি বিছিয়ে দিয়েছি দুইটা টুলের উপরে। আর এখন এক এক করে গাছ রাখবো। এই বারান্দার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রোদ আসে, আর রোদটা দেখা যায় কি যখন আসে খুব ভালো রোদের তাপ থাকে। তো গাছগুলো যখন একটু ভালো করে রোদ পাবে তখন কিন্তু গাছগুলো আরও সতেজ হয়ে উঠবে। তো এখানে আমার এই যে এটা কি গাছ বলে, আসলে এটা মনে হয় বেশি সম্ভবত স্নেক প্লান্ট। তো এই গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এই যে আমার ফলস ছাদের যে দরজাটা, এটা না আমি খুলে দিয়েছি। আসলে আমার এই এটার ভিতর থেকে আমার লাইন গ্যাসের চুলার যে বক্সটা আছে ওটাকে নামিয়ে নিয়েছি বাক্সটা। আর এটা খোলার পর দেখলাম যে ভিতর থেকে কেমন একটা ভাবসা গন্ধ বের হচ্ছিল, এই কারণে এটা খুলে রাখলাম। তো এটা দুই তিন দিন ভাবতেছি যে খোলাই রাখবো, আটকাবো না, তাহলে ভিতরে যে ভাবসা গন্ধটা সেটা আর কি চলে যাবে। আর এখন আমি তাড়াতাড়ি করে এই যে আমার সিঙ্কে যে থালা বাসনগুলো ছিল এগুলো আমি এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, আরেকজন আপু আমাকে কমেন্ট করেছে নাসরিন রহমান আইডি থেকে, উত্তরবঙ্গের কোথায় আমার শ্বশুর বাড়ি? আমি আপু আর কি উত্তরবঙ্গের মেয়ে, এজন্য আর কি আপু জানতে চেয়েছে। তো আপু আমার সব ভিডিও দেখে, আপু এটাও লিখেছে। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবেসে আমার পাশে থাকার জন্য। তো আপু উত্তরবঙ্গে আমার শ্বশুর বাড়ি হচ্ছে আর কি আমাদের থানাটা চাটমোহরে পড়েছে আর গ্রাম পড়েছে সাইকোলা। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আর আমাদের জেলাটা পড়েছে আর কি পাবনাতে।
তো আমার শ্বশুর বাড়ি কিন্তু পাবনাতে, তবে পাবনা মেন শহরে না, একদম গ্রামের ভিতরে আর কি পড়েছে আমার শ্বশুরবাড়ি এলাকাটা। তো যাই হোক, এদিক থেকে চাল ফুরিয়ে গিয়েছে। তো এখানে যে দুইটা জারে আর কি আমি চাল রাখি, তো সেগুলো খুব ভালো করে আজকে ক্লিন করে নিলাম। তো চাল আনলে দেখা যায় কি যে আমি বেশিরভাগ প্রতি মাসেই চাল শেষ হওয়ার পর আমি সাথে সাথে যে এই যে দুইটার মধ্যে কিন্তু আমি চাল রাখি। তো এগুলো আমি খুব সুন্দর করে আগে থেকে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখি। তো এবার আর ধোয়া হয় নাই, আর চালটাও যেহেতু ফুরিয়ে গিয়েছে, অলরেডি চাল কিন্তু আনা হয়েছে। তো ভাবলাম যে চালের বস্তাটা পরে এগুলো রিফিল করি, আগে ধুয়ে রোদে শুকা দেই। তো বাইরে যেহেতু প্রচুর পরিমাণে রোদ, তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আর এরপর আর কি আমি চালটা রিফিল করব। নাইম আইডি থেকে আপু বারবারই আমাকে কমেন্ট করে যে বিথি আপু আপনি কেমন আছেন, বিথি আপু আপনার ভিডিও সবসময় দেখি। আপু কিন্তু অনেক ব্যস্ততার মাঝেও আমার ভিডিওগুলো দেখে, আর আপু খুব ছোট ছোট করে কমেন্টটা করে, তো তার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপু আলহামদুলিল্লাহ এই তো আমি কিন্তু ভালো আছি, আর ভালো আছি বিধায় কিন্তু আপনাদের সাথে আমি প্রতিদিন ভিডিওগুলো শেয়ার করতে পারছি। এই যে আমার ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো না আমি যখন ব্লগিং করতাম না তখনকার ঝুড়ি। তো ওই ফলস তারটা খোলার পর দেখতে পেলাম যে ওইখানে এই বোল তারপরে ঝুড়িগুলো রয়েছে। তো এগুলো দেখে মনে হলো যে মাঝে মাঝে তো মাছ টাছ বেশি করে আনা হয়, তখন বড় একটা বোলের দরকার পড়ে বা এই ঝুড়িগুলো দরকার পড়ে পানি ঝরা দেওয়ার জন্য। তো এই ঝুড়িগুলো কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়। তো ভাবলাম যে এগুলো থাকতে আবার নতুন করে আমি ভাবছিলাম যে কিছু স্টিলের আর কি ঝুড়ি কিনবো, তো এখন আর কোনো কেনার কোনো চিন্তা নাই। তো এই বড় বোলটা নামিয়ে নিয়েছি। আসলে এই বোলটা আমি আগে যে বাসাতে ছিলাম একদম আমার কিচেনে সারাদিন রোদ থাকতো, তো রোদের তাপে তাপে এটা আমি দেয়ালের সাথে আর কি হ্যাঙ্গিং করে রেখেছিলাম। আর ওই রোদের তাপে তাপে না একদম উপরের রংটা আর কি নষ্ট হয়ে গিয়েছে। তবে বোলটা কিন্তু একেবারে ভালো আছে, আর এটা যেহেতু আরএফএল এর বোল, তো এই জন্য নামিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এগুলো এখন আমি রোদে শুকাতে দিব। সংসারের একটা দুইটা জিনিস কিনতে কিনতে আসলে কত জিনিস যে কেনা হয়ে গিয়েছে সেটা আর বলার অপেক্ষাই রাখে না। তো আসলে প্রয়োজন যে কত কিছু পড়ে একটা সংসারে, প্রয়োজনের কিন্তু শেষ নাই। এই যে নীল বালতিটা দেখতে পাচ্ছেন, আমার যখন বিয়ে হয় ঠিক তখনই আমি আমার পুরান কাপড় চোপড় দিয়ে আর সাথে একশো টাকা দিয়ে এই বালতিটা কিনেছিলাম। আজও পর্যন্ত কিন্তু এই বালতিটা আছে। তবে ইদানিং দেখতে পাচ্ছি বালতিটার হায়াত একেবারেই শেষ, বালতিটা একদম চারপাশ থেকে কেমন যেন ফেটে ফুটে যাচ্ছে। তো আর কি ফেলে দিতেও মায়া লাগতেছে, তো ভাবতেছে আচ্ছা যতদিন চলে চলুক, এরপর না হয় নতুন একটা কন্টেনার আবার আমি কিনে নেব। তো যতদিন চালাতে পারি ততদিন আমি চালাবো। আর এদিক থেকে এই যে চুলাটা দেখেন, এই চুলাটা কিন্তু এতদিন আমার খাটের নিচেই ছিল। তো আসলে লাইন গ্যাস দিবে কি দিবে না সেটা বাড়িওয়ালা বলতে পারতেছে না বা ম্যানেজারও বলতে পারতেছে না। তো চিন্তা করলাম চুলাটাকে এভাবে ফেলে রেখে দেওয়ার কারণে প্রতিদিনই কিন্তু চুলাটাকে খাটের নিচ থেকে বের করে আমাকে একবার করে মুছতে হয়, আবারও ঘর ঝাড়ু দিতেও আমার সমস্যা হয়ে যায়। এই কারণে চিন্তা করলাম যে চুলাটা ভালো করে ঘষে মেজে একটু হালকা রোদে শুকিয়ে এরপর চুলাটা আমি খুব সুন্দর করে প্যাকেট করে উপরে তুলে রেখে দিব। আর এই যে বোলগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি আমার এই কিচেন ক্যাবিনেটের মধ্যে সব কিছু গুছিয়ে রাখছি, যখন প্রয়োজন হবে তখন এখান থেকে আর কি নামিয়ে নেব। আর এই যে বাসায় কিন্তু আসলে বিদ্যুৎ নাই, এই কারণে ভিডিওর এই ফুটেজটুকু অন্ধকার দেখতে পাচ্ছেন। অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে পুরো বাসাটা খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে আসছি এই তো চালটা রিফিল করার জন্য। তো যেহেতু একদম বড় আর কি পঞ্চাশ কেজির বস্তা না তো আর কি এটা পঁচিশ কেজির বস্তা, তো এই এক বস্তা চাল আমার এই দুইটা জারে খুব সুন্দরভাবে হয়ে যায়। এই কারণে কিন্তু আর তেমন অন্য কোনো কন্টেনারের প্রয়োজন পড়ে না। তো এখানে আমি এই যে খুব সুন্দর করে চালটা ঢেলে নিলাম। এখন এগুলোকে গুছিয়ে রাখবো। তো দেখেন একটা সংসারে কত কাজ। আজকে না আমি রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ এতগুলো কাজ শেয়ার করতে করতে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আর যদি রান্না বান্না দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। এই কারণে কিন্তু রান্না বান্না আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আমি কিন্তু এই কন্টেনারের উপরে এরকম একটা রুমাল দিয়ে তারপরে রেখে দেই। আর আমার থালা বাসন ধোয়ার যে ডিশ র্যাকটা আছে এটাও আমি এখানে রেখে দেই, যেহেতু আমার সিঙ্কের পাশে জায়গাটা খুবই কম। আর এই তো চুলাটা প্যাকেট করে এখন উঠিয়ে রাখবো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।